দেশদ্রোহী। আমি এই বিধায়ক নওশাদকে বলবো, দেশদ্রোহী কাকে বলে, দেশদ্রোহী শব্দের অর্থটা কি, এটা একটু পড়াশোনা করতে হয়। অশিক্ষিতর মতো কথা বলা উচিত নয় একজন বিধায়ক হিসেবে, যার বিরুদ্ধে ইউএপিএ আইন অ্যাক্ট চালু হয় তাকেই বলা হয় রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী। আমি অবাক হয়ে গেলাম, চার পয়সার খুদে কালকের বিধায়ক হতে পারেনি, আজকে এখানে বেঁওতার মানুষকে, ভাঙড়ের মানুষকে অসম্মান করছে, আজকে তাদেরকে দেশদ্রোহী আখ্যা দেওয়ার চেষ্টা করছে। আমি বলি, এই দেশদ্রোহীরা ছিল বলে তুমি 2021 সালে বিধানসভাতে পৌঁছাতে পেরেছ, না হলে তোমাকে কেউ চিনত না। তাই আজকে যাদেরকে দেশদ্রোহী বলছো, একদিন তোমাকে এমন হাল করবে সেদিন বাংলার মানুষ তোমাকে চিনতে পারবে না। এটা অন্তত তোমাকে মনে রাখা উচিত। আমরা জানি 10 দিন ব্যাপী রক্তদান দিবি, নাটকটা দেখুন। আমরা তো রক্তদান শিবির করি, এই ধরনের নাটক তো আমি কখনো দেখি না। তা আমরা দেখলাম যে উনি 10 দিন ব্যাপী রক্তদান শিবির, আগে শুনতাম 7 দিন ব্যাপী বিরাট যাত্রা অনুষ্ঠান, আর এখন হচ্ছে 10 দিন ব্যাপী রক্তদান শিবির। কত নাটক, টিভিতে মুখ দেখাতে হবে, নূতন নূতন নাটক তৈরি করতে হবে, যার কারণে এই ধরনের কথা বলছে। তো আমাদের ছেলেরা বললো, দাদা ও 10 দিন ব্যাপী যেমন রক্তদান শিবির করছেন, আমরা 13 দিন ব্যাপী আমরা বস্ত্রদান বিতরণ করব। সেই 13 দিন ব্যাপী বস্ত্র বিতরণের আজকে প্রথম দিন। আমি ধন্যবাদ জানাচ্ছি বেঁওতা দুইয়ের এখানে যারা আছে, বিশেষ করে আমাদের সামিম আছে, মমিনুল ভাই আছে, এখানে মনি আছে, এখানে আসান হাবিব আছে, জুলফিকার ভাই আছেন, এখানে যারা নেতৃত্ব সাবির আছে, আরো যারা যারা নেতৃত্ব আছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। আমরা বলেছি 24 ঘন্টা 48 ঘন্টা আগে, গত পরশুদিন সন্ধ্যাবেলা বলেছি, 48 ঘন্টার মধ্যে এখানে 550 মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়ার যে উদাহরণ তারা রাখলো, এর জন্য আমি স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে ধন্যবাদ, তাদেরকে অভিনন্দন জানাই। আমি নওশাদকে বলি, গত কমাস ধরে তো রক্ত নিলেন, ভাঙড়ের 7-7টা তাজা প্রাণ কেড়ে নিয়েছেন আপনার নেতৃত্বে। আপনি তো কোথায় কোথায় হাইকোর্টে যান, কোথায় কোথায় তো আবার মানহানির মামলা করেন, আমার বিরুদ্ধে একটা করেও রেখেছে। তা এই বিষয়টা আপনি নিয়ে আমার বিরুদ্ধে আরেকটা মানহানি মামলা করুন। ভাঙড়ে আমি আজকের অন ক্যামেরা বলছি, ভাঙড়ে যে কজন মানুষ খুন হয়েছে সেই খুনের জন্য দায়ী হচ্ছে এই নওশাদ। আমি অন ক্যামেরা আজকের এখানে বলে যাচ্ছি, আমার বিরুদ্ধে কোর্টে মামলা করুক, আমি তার প্রমাণ তার তথ্য যদি না দিতে পারি, আমি কথা দিচ্ছি রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে চলে যাব। তাই আমি অনুরোধ করব এই এলাকার মানুষকে, অনেক হয়েছে আর নয়, ধর্মের দোহাই দিয়ে মানুষের ভাঙড়ের ভোট, মানুষের ভোট আদায় করেছিল, বলেছিল ভাঙড়ের উন্নয়নটা করব। আজকের গোটা ভাঙড় জুড়ে অনুন্নয়নের জোয়ার চলছে। রাস্তা নেই, ঘাট নেই, পানীয় জল নেই, বিদ্যুৎ নেই। যেটুকু করছে তৃণমূল কংগ্রেস, গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস, পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস, জেলা পরিষদে তৃণমূল কংগ্রেস, রাজ্যে তৃণমূল কংগ্রেস। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন, যেটুকু উন্নয়ন হচ্ছে সেই উন্নয়ন। ভোটের আগে তো বলেছিলেন সরকার যদি না দেয় আমি ফুরফুরা শরীফকে আমার পকেট থেকে দেবো। ক টাকা ব্যয় করেছেন বলুন? খতিয়ান নিয়ে বসুন না। আপনি কোথায় কোথায় তো ফেসবুক লাইভ করেন, কোথায় কোথায় তো এবিপি আনন্দে আর রিপাবলিক বাংলা তো কিনে রেখেছেন। তো আপনি আপনার খতিয়ান নিয়ে বলুন, গত 2.5 বছরে আপনি ভাঙড়ে একজন বিধায়ক হিসেবে কি উন্নয়ন করেছেন, আর আমি ক্যানিং পূর্বের বিধানসভা আমি কি উন্নয়নটা করেছি। যদি 100 গোলে না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে চলে যাব, দায়িত্ব নিয়ে বলছি। ইভেন ভাঙড়ে উন্নয়নটা সবে শুরু হয়েছে। বেওতা 1, বেওতা 2, ভগবানপুর, বামনঘাটা, ভোগালী 1, ভোগালী 2, যে রাস্তাগুলো দিয়েছিলাম সেই রাস্তা ইতিমধ্যে টেন্ডার ঝুলেছে, কাজ শুরু হবে। আরাবুলদাকে বলেছিলাম গতকাল, ও আরো প্রায় 55খানা রাস্তা এই কটা অঞ্চলে সে আমার কাছে দিয়েছে। আমাদের কালীঘাট থেকে চেয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর যারা আছে তারা লোকজন কাজ করে, তারাই আমাদের কাছে চেয়েছিল। আমরা সেগুলো আজকে আমাদের ডিপিআর, আজকের আমাদের লিস্ট হচ্ছে, আমরা আগামীকালের মধ্যে সেগুলো পৌঁছে দেবো। একটু কাজ করে দেখান না। শুধু ধর্ম বিক্রি করে কতদিন খাবেন? ধর্মের দোহাই দিয়ে কতদিন খাবেন? ইসলাম কি বলেছে? ইসলাম বলেছে তুমি মিথ্যে কথা বলো। এখানে হোয়াটসঅ্যাপ ফেসবুক লাইভ হচ্ছে অনেক। আমি প্রশ্ন করতে চাই, কোরআনে কোন জায়গায় লেখা আছে যে মিথ্যে কথা বলতে হবে? হাদিসের কোন জায়গায় লেখা আছে যে আমি পীর সাহেব বলে আমি মিথ্যে কথা বলবো, আমার সবকিছু গুনাহ মাফ আছে? আমি এই প্রশ্নটা করতে চাই।
প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা কথা বলে একজন পীরের ছেলের নাম করে আজকের কালিমালিপ্ত করতে চাইছে। বিজেপির দালালতি করছেন আপনি। লক্ষ্য একটাই, বাংলার সংখ্যালঘু ভোটটাকে যদি 2%, 4%, 5% কেটে নিয়ে বিজেপির হাতটাকে যদি শক্তিশালী করা যায়, এটাই হচ্ছে মূলত আপনার লক্ষ্য। কিন্তু আপনি বোধহয় ভুলে গেছেন, বাংলার সংখ্যালঘু মুসলিমরা, বাংলার হিন্দু ভাই বোনেরা এত বোকা নয়। আপনি কোথায় কোথায় বলেন তপশিলি জাতি, তপশিলি উপজাতি। আপনার পার্টিতে কজন নেতা আছে গো তপশিলি জাতি উপজাতি? আপনি তপশিলি জাতি উপজাতির জন্য কত লড়াই করেছেন? আপনি সংখ্যালঘুদের জন্য ভাঙড়ে এসে মায়া কান্না কাঁদেন, আর বিধানসভায় গিয়ে শুভেন্দুকে পাজা মেরে কোলাকুলি করেন। কে এই শুভেন্দু? যে প্রতিদিন ইসলাম ধর্ম আর সনাতন ধর্মকে ভাগ করার চেষ্টা করে, যে প্রতিদিন হিন্দু মুসলমানকে বিভাজন করার কথা বলে, যে প্রতিদিন বাংলার 10 কোটি মানুষকে বঞ্চিত করার জন্য কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদের পায়ে পড়ে থাকে। লজ্জা লাগে না আপনাদের? যে দল বলেছিল 2 কোটি মানুষকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেব, কারা বাংলায় 2 কোটি মানুষ? বাংলার 10 কোটি মানুষের মধ্যে 2 কোটি মুসলিম মানুষ। এসব আমরা বুঝি না। যে দল বলেছিল বাংলার সংখ্যালঘুদের কবরে পুঁতে দেব, আপনি তো সেই দলের নেতাদের সঙ্গে কোলাকুলি করছেন। লজ্জা লাগে না আপনার? একজন বেহায়া, একজন অসভ্য রাজনীতি করতে এসে মিথ্যার ফুলঝুরি ছুটিয়ে ভাঙড়ের মানুষকে বোকা বানিয়ে একবার ভোট নেওয়া যায়, বারে বারে ভোট নেওয়া যায় না। আমি তাই এই এলাকার সর্বস্তরের মানুষ, হিন্দু মুসলমান আমরা যারা বসবাস করি, আমরা তাদেরকে অনুরোধ করতে চাই, আগামী দিনে যে 4 মাসের মধ্যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনটাই খুদে সিপিএম আর খুদে আইএসএফ এর বিরুদ্ধে নয়, সেই নির্বাচনের লড়াইটা হলো বিজেপির বিরুদ্ধে, সেই লড়াইটা হলো সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, যারা গোটা দেশটাকে ধ্বংস করতে চাইছে, গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চাইছে, যারা বাবরি মসজিদের মতো 400 বছরের পুরানো কাঠামো আরো অনেক মসজিদকে ভাঙতে চাইছে, অনেক মন্দিরকে টুকরো টুকরো করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আমরা সেই লড়াইটা করতে চাই। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আগামী দিনে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে কিনা এই নির্বাচন ঠিক করে দেবে। আগামী দিনে বাংলার হিন্দু মুসলমানের ঐক্য মজবুত হবে কিনা এই নির্বাচন ঠিক করে দেবে। আগামী দিনের বাংলার সংখ্যালঘুরা তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পাকিস্তান, বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কা পাঠাবে কিনা এই নির্বাচন ঠিক করবে। এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে। বিশেষ করে সামনে নির্বাচনটা আমাদের কাছে অত্যন্ত কঠিন নির্বাচন। এই নির্বাচনে আমাদের একটাই লড়াই, 42টা সিটের মধ্যে 42টা তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। এই লক্ষ্য, এই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। এই খুদে নওশাদ শুনলাম নাকি ডায়মন্ড হারবারে দাঁড়াবে। আমি আজকে এখানে বলে যাচ্ছি, ডায়মন্ড হারবারে ওকে আমন্ত্রণ জানাচ্ছি। আমিও ডায়মন্ড হারবারের সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক। যদি ওর হিম্মত থাকে, বুকের পাটা থাকে, একবার ডায়মন্ড হারবারে দাঁড়াক। এটা ভাঙড় নয়, মানুষকে বোকা বানিয়ে ভোট নিয়েছিলে, মানুষ অনেক জেনেছে। যদি ডায়মন্ড হারবার থেকে ওর যদি জামানত না জব্দ করতে পারি, যেদিন ভোট গণনা হবে তারপর দিন আমি রিজাইন দেবো। আমি আজকে এখানে কথা দিয়ে যাচ্ছি। আবার কালকে কি রিপাবলিকে একটা খবর দেখলাম, সিপিএম নাকি ও সমর্থন করছে না, ও সিপিএম এর সঙ্গে আর সংসার করবে না, ওর সংসার নাই ত্যাগ করে দিয়েছে। বলছে ডাক শুনে কেউ না আসে রে, একলা চলে রে। আবার গতকাল শুনলাম, আবার আরেকটা নাটক দেখলাম, এই এলাকার নাকি একটা সময় একটা বাঘ ছিল, বড় বাঘ, তুষার ঘোষ। বাঘ এখন চুল্লু বান গয়া, চুয়া বান গয়া। সেই চুয়া গতকালকে এখানে এসেছিল। তাহলে এদের নাটকটা বুঝতে হবে, কে কার সঙ্গে কখন থাকছে, কখন খাচ্ছে, কার সাথে কথা বলছে, কার সাথে উঠছে, কোথায় কোন কথা বলছে, তার ঠিক ঠিকানা নেই। এর আবার একজন নেতা আছে লয়ার, আমি নাম বলছি না, সেই নেতাকে আবার মাঝে মাঝে এখানে মিটিং করে। আরে এটা হাইকোর্ট নয়, এটা হচ্ছে ভাঙড়। ওই নেতা বাবুর বলি, এতটা সোজা নয়। একবার মানুষ ভাঙড়ের মানুষ বোকা বানিয়েছ, কিন্তু দ্বিতীয়বারে বোকা বানাতে পারবে না। ভাঙড়ের মানুষের লড়াইয়ের ইতিহাস আছে, আন্দোলন আছে। 2006 সালে কোটির বামপন্থীরা গোটা রাজ্য জুড়ে যখন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যখন রাজনীতি করছে, সেই সময় আরাবুলদাকে এই ভাঙড়ের মাটি থেকে জিতিয়েছিল এই ভাঙড়ের মানুষ, তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিল, আমরা ভুলিনি। তাই আমি অনুরোধ করতে চাই, যেটা হয়েছে ছেড়ে দিন। আগামী দিনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই, আরএসএস এর বিরুদ্ধে যে লড়াই, বজরং দলের বিরুদ্ধে যে লড়াই, এই খুদে মৌলবাদীদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে গোটা ভাঙড়ের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি আশা করব যে আপনারা দায়িত্ব নিয়ে সেই কাজটুকু করবেন। এবং আগামী 17 তারিখ অর্থাৎ কাল বাদে পরশু দিন আমরা পোলেরহাট অনেক, সেখানে আমাদের একটা কর্মী সভা আছে। আমি বেহতা টু এর নেতৃত্বকে বলবো, আরবুল ইতিমধ্যে বলেছে, এখান থেকে যেন 50, 100 বা 100খানা বাইক অন্তত আমাদের কর্মীরা যায়, সেটা অবশ্যই আজকে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। আমার বক্তব্য শেষ করার আগে আমি গোটা বেহতা 2 নম্বর অঞ্চলের সমস্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এখানে আমাদের পার্টির যারা নেতৃত্ব আছে, অঞ্চলের যারা নেতৃত্ব আছে, জনপ্রতিনিধি যারা আছে, তাদের সকলকেই দলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।